সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ এগারোই মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানা অন্তর্গত বনগ্রাম মেয়াপুর গম এবং ভুট্টার হাটে। জানিয়ে দেবো গম এবং ভুট্টাগুলো কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে। আসুন কথা না বাড়ি সরাসরি আমরা প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যে এখানে এক কাকা কিন্তু গম কি, এটা হলো ভুট্টা, একবারে শুকনা মচমচে, কালার কয়টা মোটামুটি ভালোই আছে।
কোন দেই পঞ্চাশটা কম দেন। হ্যাঁ, কোন জিনিস আর
একবারে মেলে দিলি ভারি এখন পাউডার হবে, তাই না কাকা?
হ্যাঁ,
দেখুন কাকা, এটা কিরম দাম বলতেছে আজকে?
বেচা সাড়ে এগারোশো দিন।
সাড়ে এগারোশো বিক্রি করবেন, আর এমনি এগারোশো এগারোশো বিশ এরকম বলতেছে নাকি? আচ্ছা, কয় মন আনছেন কাকা? চার মন। ভুট্টা সর্বোচ্চ এগারোশো দাম বলছে না উপরে বলছে কেউ?
এগারোশো এগারোশো
এগারোশো বিশ এরকম বলছে, সাড়ে এগারোশো বিক্রি করবেন। আচ্ছা, কোন এলাকাতে ছিলেন?
বিষ্ণুপুর।
বিষ্ণুপুর। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করেন দেন, আর কিছু আগিয়ে পারেন নাকি। আর এই সাইডে
কয় মন?
এটা কিন্তু খুব সুন্দর, একবার জন জন একবার শুকনা মশ মশে ভুট্টা, কালার কয়টা মোটামুটি ভালো আছে, খুব সুন্দর।
কত বেচা? বেচা আপনারা এগারোশো টাকা দেই।
না,
হ্যাঁ, সাড়ে এগারোশো দিবেন?
দেখুন এটা কিন্তু ভালো কোয়ালিটির ভুট্টা,
দেড় মন আছে নাকি?
বারো মন, বারো মন।
ও না, এত না, আমার হলো যে দুই মন দরকার।
কাল বেচেছি ভাই সাড়ে বিশ, বারোশো বিশটা।
এগারোশো।
আজকে দাম বেশি আসছে তো।
না, আজকে আজ বার
দেখুন এই ভুট্টাটা খুব সুন্দর কোয়ালিটির ভুট্টা, সর্বোচ্চ এগারোশো পঞ্চাশ টাকা মন।
আজকে আজকে এটা ভালো বুটটি,
এদের বাইরে কিন্তু গরুর খাওয়ার জন্য নেবেন, তাই
কত আছে?
বারো মন আছে।
না?
হ্যাঁ হ্যাঁ,
গরুর খাওয়ার জন্য এগারোশো পঞ্চাশ টাকা মন, একচল্লিশ কেজিতে মন।
এনে এক
বাইরে দাম বলতে দেয় নাই, বারোশো হলে বাইরে এই ভাই বিক্রি করবে।
দেড় মন এক কেজি আছে।
আচ্ছা দেন, চেষ্টা করে। এই কাছে কাকা ভালো আছেন? কি লাগছেন কাকা?
গম লিয়েছি
গম আনছেন না? এটা তো আপনার হলো দানা হলো মিডিয়াম কোয়ালিটি, তাই না? মোটামুটি মিডিয়াম কোয়ালিটির দানা, এগারে মশ মশি কম কাকা, এগার হলার দিলি এখন ময়দা দেওয়া যায়, তাই না কাকা? দেখুন এটা মিডিয়াম কোয়ালিটির কাকা, এটা কিরম দাম বলতেছে আজকে?
তেরোশো, সাড়ে তেরোশো, চোদ্দশো।
তাহলে তো কাকা আপনি একবারে আগিয়ে পারতেছেন না দামে। এবছর তো গমের দাম একবারেই নাই, তাই না কাকা? গত বছর সিজনের সময় আঠারোশো উনিশশো বিক্রি করা গেছে, সেই গম আজকে সর্বোচ্চ চোদ্দশো বলেছে। এই জন্য একটু চিন্তার মধ্যে আছেন, তাই না কাকা? যে বাজার এত কম, এই এই যুগে এসে গমের দামটাই কম, তাই না কাকা? তাছাড়া অন্যান্য মোটামুটি আছে, তাই না? আচ্ছা কাকা, সার বিষ, আপনার লিভারের খরচ, জমি জমা সব জিনিসের দাম বেশি, তাই না? কিন্তু গমটার দাম নেই কম। আচ্ছা, এই জন্য কাকা একটু টেনশনের মধ্যে আছে। আচ্ছা দেন কাকা, চেষ্টা করেন। আচ্ছা ঠিক।
সাক্ষাৎ নেবি।
দেখুন এটা তো মোটা মাটির গম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি তো
দেখুন খুব সুন্দর কোয়ালিটির গম, একবার মশ মশি গম, হ্যাঁ গরম, কেবল মনে করেন যে রোদ দিলে এরকম মনে হচ্ছে।
ষোলোশো
এটা কালার কয়টা খুব ভালো। ভাই এটা কি দাম দর বলতেছে আজকে?
ষোলোশো দাম চাচ্ছি, দাম করছে পনেরোশো বিশ তিরিশ, চোদ্দশো পনেরো বিশ।
পনেরোশো বিশ তিরিশ বলছে, চোদ্দশো বিশ তিরিশ বলছে, আপনি দেন নাই না?
হ্যাঁ,
কত টার্গেট আছেন?
তার কাছে পনেরোশো।
পনেরোশো টার্গেট আছে, তাতে কি বোঝা যাচ্ছে পনেরোশো কি বেশি পারবেন?
না, সত্তর আশি।
চোদ্দো, সাড়ে চোদ্দো, ষাট সত্তর এরকম বিক্রি করা যায়, তাই না? কয় কেজি আনছিলেন?
পাঁচ মন।
পাঁচ মন। কোন এলাকাতে ছিলেন ভাই?
সর্বত্র।
সর্বত্র খোলা থেকে সর্বোচ্চ বাইরে এই গমটা চোদ্দোশো পঞ্চাশ বলছে না, চোদ্দোশো পঞ্চাশ বলতে ভাই দেয় নাই, হয়তো আর বিশ কি তিরিশ এরকম বাড়তেলে বিক্রি চিন্তা ভাবনা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেন ভাই, চেষ্টা করেন। আজকে তো সর্বোচ্চ মনে করেন চোদ্দো পনেরো, তাই না, এরকমই বাজার যাচ্ছে গমের। আচ্ছা ঠিক আছে। এই কাছে কাকা বিক্রি করে দিলেন একবার তো দানার মোটামুটি কোয়ালিটি আছে। কাকা কত বিক্রি করলেন?
তেরোশো আশি।
তেরোশো আশি। তাই তো কাকা আপনি একবার আইবেরই পারেন নাই। তেরোশো আশি টাকা মন কাকা এই গমটা কিন্তু বিক্রি করতে একবারে গমে এবার লস, তাই না কাকা? গতবার সিজনে এখানে আঠারোশো উনিশশো দুই হাজার বিক্রি করা গেছে, কিন্তু এই বছর দুই হাজার চব্বিশ সালে আসে গমের দাম এত পড়ে গেছে, এই জন্য কাকারা কিন্তু চিন্তার মধ্যে আছে, তাই না কাকা?
না
অবশ্যই।
আচ্ছা কাকা ঠিক আছে। কাকা জব নিয়ে আসে, এটা হলো মিডিয়াম কোয়ালিটি, কালারটা কাকা ভালো হয় নাই, মোটামুটি হয়েছে,
কালারটা কাটিয়ে আনি থুইছিলাম। ব্যাপার হয়েছে কি, অল্প জিনিস মলা টলাও বেকায়, তা হে মেশিন আসা এটা সেটা
দানাটা মোটামুটি আছে। কাকা এটা এই জবটা আপনার কিরম দাম বলতেছে আজকে?
দানা খারাপ নাই। নিবেন নাকি?
না কাকা আমি দাম জিজ্ঞেস করতেছি।
উনিশশো পঁচিশে আমি দুই বাইশশো চাতিছি,
উনিশশো বলতেছে, বাইশশো চা আপনার উনিশশো বলতেছে, আপনি কত হলে বিক্রি করবেন?
দুই হাজার টাকা কাটিয়ে দিছি।
দুই হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
তাতে বাজার কি বোঝা যাচ্ছে, দুই হাজার কি হবে কাকা?
এখন এটা হলো স্বল্প জিনিস, একজনের পছন্দ হলে নিতেও পারে।
মানে যতদূর আইগেন যায় আর কি।
হ্যাঁ, যতদূর আগেন যায়।
আচ্ছা কোন এলাকাতে ছিলেন কাকা?
দুলাই
দোলাই থেকে কয় দুই বস্তা না কয় বস্তা?
তিন বস্তায় আড়াই মন।
তিন বস্তা জব নিয়েছে, সর্বোচ্চ উনিশশো টাকা মন, একচল্লিশ কেজি মন। কাকার দাম বলছে, কাকা দেয় নাই। কাকা হয়তো আর একশো এরকম বাড়তে বিক্রি চিন্তা হবে না, তাই না কাকা? আচ্ছা ঠিক আছে, দেন কাকা, দেন চেষ্টা করেন, দেন আর এক একশো বাড়তে হয় নাকি।
হ্যাঁ,
এই কাছে এখানে কাকারা গম নিয়ে আসে, কিন্তু গম আগে দেখলেন। দেখুন এই বছর কিন্তু গমের কিন্তু বাজার নাই, এই কারণে কাকারা কিন্তু টেনশনের মধ্যে আছে।
খালি গম
দেখুন এই গমটা কিন্তু মোটামুটি একারে দানাটা ভালোই আছে, কালার কাটে মোটামুটি ভালো আছে, শুকনা মসমসি গম। কাকা এরা কিরম দাম বলতেছে আজকে?
চোদ্দশো দশ বিশ।
চোদ্দোশো দশ বিশ। এই জন্য একটু টেনশনের মধ্যে আছেন, তাই না কাকা?
হ্যাঁ, টেনশন হয়ে যায়।
দেখুন এই গমটা পনেরোশো ষোলোশো কি সতেরোশো এইরকম বিক্রি করিবার বেলে ভালো লাগতো, তাই না কাকা?
সাড়ে পনেরোশো টাকা কিনছি বাড়িতে।
দেখুন এই চব্বিশ সালে আইসে গমের বাজারটা আসলে কম, তাই না কাকা?
হ্যাঁ,
সর্বোচ্চ চোদ্দোশো বিশ বছর, এই জন্য কাকা একটু টেনশনের মধ্যে আছে যে গম ব্যস্ত হয় না বাড়ি তুলে যাবে, এই চিন্তা ভাবনা করতে থাকে কাকা, তাই না কাকা?
ওই উঠা নামায় বাজার বাংলাদেশ বাজার কোন এটা বাজার একবার গাড়ি মারে, একবার ব্যাপারী মারে, খাওয়া তার মারে।
কাকা কয় কেজি আনছিলেন?
অল্প দুই মন।
দুই মন না? সর্বোচ্চ চোদ্দোশো বিশ কাকার দাম বলছে। কাকা কত টার্গেটে আছেন?
হ্যাঁ, বাজার ভাব মতো দেওয়া লাগবে।
মানে যতদূর আইগেন যায় আর কি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ওই চোদ্দোশো সাড়ে চোদ্দোশো দুই একটা হয়তো ষাট সত্তর আশি নব্বই পনেরোশো এরকম বিক্রি হচ্ছে। আচ্ছা কাকা দেন চেষ্টা করেন। এই ছিল পাবনার বনগ্রাম মিয়াপুর হাট থেকে গম, জব এবং ভুট্টার আজকে বাজার দর। ধন্যবাদ সবাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।